Buenos Aires তখন লোকে লোকারণ্য, তিল ধারণের ঠাঁই নেই। এজেইজা বিমানবন্দরে নামল টিম আর্জেন্টিনা, উল্লাসে ফেটে পড়ল জনতা। সোমবার রাতটা যেন স্বপ্নের মতোই কাটালো আর্জেন্টাইনরা। তবে যুক্তরাষ্ট্র থেকে ফেরেননি মার্তিনেস ও মেসি। কোপা জয়ী আর্জেন্টিনা ফুটবল দলকে রাজকীয় সংবর্ধনায় বরণ করে নিতে বিমানবন্দরের আশেপাশে রাতভর অপেক্ষা করেন সমর্থকরা। এ সময় আকাশে নীল জার্সি পরে ব্যানার ফেস্টুন নিয়ে আর্জেন্টিনা দলকে স্বাগত জানান তারা। পরে বিমানবন্দর থেকে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের কার্যালয়ে নিয়ে যাওয়া হয় খেলোয়াড়দের। রেকর্ড ১৬তম কোপা জিতে দেশে ফিরেছেন ডি মারিয়ারা। তাদের বরণে তাই ছিল না কোনো কমতি। বিমানবন্দর থেকে ফুটবল ফেডারেশন কার্যালয় যেন মানুষের সমুদ্র, চারদিকে হর্ষধ্বনি, দুনিয়ার কাছে নিজেদেরকে চ্যাম্পিয়ন হিসেবে আরও একবার জানান দেয়া। এ নিয়ে টানা তিনটি বড় শিরোপা জিতল আর্জেন্টিনা। ২০২১ সালের কোপা আমেরিকা, ২০২২ সালের বিশ্বকাপ আর ২০২৪ সালের কোপা আমেরিকা। টানা তিন আন্তর্জাতিক ট্রফি জয়ের এক বিরল রেকর্ড গড়ল তারা। সেজন্যই এমন রাজকীয়ভাবে দলটিকে বরণ করল দেশটি।